পড়াশোনা কইরো আর কি, পড়াশোনা করতে হবে, আর বেশি দিন সময় নাই। খুব ভালো করে পড়াশোনা করো, নিজের সর্বোচ্চটা দিবা, স্বাস্থ্যটা ঠিক রেখে, স্বাস্থ্য ঘুম এই দুইটা জিনিস ঠিক রাখবা। আর যে যে ধর্মেরই হোক না কেন ইবাদতটা ঠিক মতো রেখে বাকি সময়টুকু একদম ধুমায় পড়াশোনা করো। অন্য কিচ্ছু টাইম নাই এখন, কিচ্ছু টাইম নাই, অন্য কিচ্ছু না, ফেসবুক স্ক্রল, বন্ধুদের সাথে আড্ডাবাজি, কোনো টাইম নাই, কোনো টাইম নাই, বুঝছো? বাকি পুরাটা সময় পড়াশোনা দাও। আর রিভিশন দিতে হবে, তুমি আগে পড়ে রাখছো, রিভিশন না দিলে কিন্তু পরীক্ষা লিখতে পারবে না, খুব ইম্পর্টেন্ট কথা। তো নতুন অনেক কিছু পড়ার দরকার নেই, জাস্ট আর কয়েকটা দিন, ধরো লাস্টের তিরিশ দিন তুমি নতুন কিছু পড়বে না, পুরান জিনিসই জাস্ট রিভিশনের মধ্যে রাখো, রিভিশনের মধ্যে রাখো। যার যতটুকু জমানো পড়ানো আছে তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো, ঠিক আছে? তাড়াতাড়ি শেষ করো। ইনশাল্লাহ দেখা হবে।